প্যানেল ইউজার এই সমস্যাটার সমাধান হওয়া উচিত। আর আজকে প্যানেল ইউজারদের সমস্যা সমাধান করার জন্য কি করা যেতে পারে? প্রবলেমটা হচ্ছে যখন আমরা ম্যাচের মধ্যে যাই, এক গাদা হ্যাকার পড়তেছে, এক গাদা প্যানেল ইউজার পড়তেছে, এবং এটা শুরু হয়েছে মোটামুটি পিসি লবি আর ফোন লবিটাকে আলাদা করার পর। এটা
আসলে কি Itz Kabbo হ্যাকারদের বিরুদ্ধে নাকি সবই নাটক করতেছে? এই সবগুলো প্রশ্নের জবাবই আজকে দিব। তো চল ভিডিওটা শুরু করা যাক।
তো আপডেটের পরে কেউ এ ধরনের এমবট দিছে কিনা আমার জানা নাই, তারপরও আমি দিচ্ছি আপনাদের মাঝে, আপনারা ভিডিওর মাধ্যমে দেখে নিন। ফুল ভিডিও না দেখলে কিন্তু আপনারা কিচ্ছু বুঝতে পারবেন না।
দেখো, 6 থেকে 7 বছর যাবত দেখতেছি Itz Kabbo হ্যাকারদের বিরুদ্ধে ভিডিও বানাইতেছে। আবার মাঝে মাঝে এটাও দেখতেছি যে হ্যাকারদেরকে নিয়ে গেম প্লে করা সে ভিডিও করতেছে, আবার সেই গেম প্লে ভিডিওটা আপলোডও দিতেছে। তো এখন কি কনফিউজড হওয়ার কথা না যে Itz Kabbo হ্যাকারদের বিরুদ্ধে নাকি হ্যাকারদের পক্ষে?
এটা শুরু হয়েছে মোটামুটি পিসি লবি আর ফোন লবিটাকে আলাদা করার পর। এটা হচ্ছে 90% পিসি প্লেয়ারদের ক্ষেত্রে, পিসি প্লেয়ারদের লবিতে।
ওয়েল গাইস, তার হঠাৎ করে এই ভিডিওটা বানানোর কারণটা কি জানো? অ্যাকচুয়ালি আপডেটের পরে নতুন একটা নিয়ম বার হয়েছে কি জানো? পিসি প্লেয়ার আর মোবাইল প্লেয়ারের লবিটা আলাদা থাকবে। I mean, তুমি যদি মোবাইল প্লেয়ার হও তাহলে তোমার সাথে মোবাইল প্লেয়ার পড়বে, আর যদি তুমি পিসি প্লেয়ার হও তাহলে তোমার সাথে পিসি প্লেয়ার পড়বে। তো এখন মেন রিজনটা হইতাছে কি, যারা পিসি প্লেয়ার তার বেশিরভাগই প্যানেল ইউজ করে, আর তোমরা তো এটা ভালো করে জানো যে পিসিতে কিছু প্যানেল ইউজ করা যায় যেটা গ্যারেনা বুঝতে পারে না, আর সেই সুযোগটাকে কাজে লাগিয়ে পিসি প্লেয়াররা প্যানেল ইউজ করে। তো যেহেতু ম্যাক্সিমাম ইউটিউবারই পিসি প্লেয়ার, সেজন্য তারাই বেশি এই প্রবলেমটা ফেস করতেছে। তো আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো।
এরই মাঝখানে একটা প্যানেল ইউজার আসে, যে বেড়ায় কিনা বয়স্ক একটা প্যানেল ইউজার, আর ওই বেড়া মানুষরে উল্টা পাল্টা করে যা তা করে মানে একেবারে বিচ্ছিরি অবস্থা করে ফেলে। এন্ড এই মোমেন্টে একটা ভিডিও আমার সামনে আসে, আর ভিডিওটাতে দেখি ওই বান্দা আমগো পোলাপান রে ভিভাস প্লেয়ার রে এগোরে উল্টা পাল্টা কইতাছে, চ্যালেঞ্জ দিতাছে, হুমকি দিতাছে। এন্ড গাইস সবাই যখন অরেনিয়া বিরক্ত, কেউ কিছুই করতে পারলো না। এই দেখো প্রমাণ, আমি নিজে ওর চ্যানেলের লিঙ্কটা লয়া ওরে 214টা না কয়টা জানি স্ট্রাইক দিয়া দিলাম গারেনার থেকে। গারেনা দিছে, আমি রিপোর্ট করছি। এন্ড এরপর ওই বান্দার চ্যানেলটা গেছে ফুস হইয়া।
তো Itz Kabbo যে প্যানেল সেলারটার কথা বলো, তাকে নিয়ে আমি কিছুদিন আগে একটা ভিডিও বানাইছি। তো গাইজ, Itz Kabbo যে কাজগুলো করতেছে, যে হ্যাকারদেরকে তারা রিমুভ করে দিতেছে, হ্যাকারদের চ্যানেলগুলো তারা বাদ করে দিতেছে, এটার সাথে আমি একমত, এটা ভালো কাজ। বাট Itz Kabbo মাঝে মাঝে হ্যাকারদের ভিডিও ইউটিউবে আপলোড করে, আর এইগুলোর কারণে অনেক অনেক প্লেয়ার যারা মনে করেন হ্যাক ট্যাক চিনে না, তারা এগুলো দেখে হ্যাক নিয়ে খেলতে আগ্রহ প্রকাশ করে। তো যাই হোক, এই ভিডিওটা আজকে এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড শেয়ারটা করে দিবেন। তো টাটা, টেক কেয়ার, আল্লাহ হাফিজ, বাই বাই গাইজ।